দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করবো না আগে তারা বলেছিল আত্মহত্যা করেছে ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দিল আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার আমাদের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে আমাদের কিন্তু ভেতরে শুরু হয়েছে এটা কি কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না কাছে শুরু হলো আমি এফআইআর করলাম তারা খারাপে কি হলো আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো তাই করবো কি কারণ হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করল না যেটা সবার আগে দরকার ছিল করেন বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আজীবন হসপিটালে পৌঁছেছিলাম কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং উদ্ধার কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা টালা থানায় গেছিলাম টালা থানার সঙ্গে আমরা এক ঘন্টার উপরে ঘটেছিলাম তিন থেকে চারশো পুলিশ আমাদের একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাদ করে বাড়ি ফিরে যাব